আজ করব এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কিলো রসমালাই রেসিপি। খুবই সহজ পদ্ধতি আর কম সময়ে কিন্তু তৈরি হয়ে যাবে। তো চলো দেখিনি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো আজ করব গুঁড়ো দুধের রসমালাই। আর এখানে আমি বড় বাটি নিয়েছি, মানে খুব বড় বাটি নয়, এক বাটি মতো আমি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, মেজারমেন্ট কাপ হিসেবেও নিতে পারো, মানে যে কোনো বাটি মেপে নিতে পারো। তো আমি এক বাটি মতো নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এক চামচ মতো, মানে এক চামচ নয়, দেড় চামচ মতো ময়দা ব্যবহার করলাম। তোমরা চাইলে এটাকে অ্যাভয়েড করতেই পারো ময়দাটা, কিন্তু আমি এখানে দেড় চামচ মতো দিলাম। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। সব কিছু মানে এই গুঁড়ো উপকরণগুলো বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তবে একটা কথা বলে দিচ্ছি যে আমি যেহেতু গুঁড়ো দুধটা অনেকটাই নিয়ে নিয়েছি, সেই জন্য একটু দেড় চামচ মতো ময়দাটা ব্যবহার করলাম। আর আমি এটা ডিম দিয়ে করব, তো সেই জন্য বারবার বলছি তোমরা ময়দাটা কিন্তু নাও দিতে পারো, ডিম দিয়ে করলে ময়দাটা অত দেওয়ার দরকার হয় না। এবার বেশ ভালোভাবে গুঁড়ো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে এক চামচ মতো দিয়ে দিলাম ঘি। ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি হতে হবে। এবার ঘি দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেন যদি হাতের মুঠো করো তবে দেখবে এক জায়গায় হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এটা বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এবার দেখো বাটির মধ্যে আমি বললাম ডিম দিয়ে করবো, তো আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। তোমরা এখানে মানে দুটো ডিম দিয়েও কিন্তু করতে পারো। আমার কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটা কম, মানে সরি গুঁড়ো দুধের পরিমাণটা অনেকটাই। তো আমি প্রথমে আমি একটা ডিমই নিয়ে নিচ্ছি। ডিমটাকে প্রথমে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তোমরা কুসুম কিংবা সাদা অংশটা আলাদা করে নিতে পারো, আমি দুটো একসাথেই করে নিলাম। এবার এই ডিমটাকে অল্প অল্প করে দেবো, একসাথে দেবো না, কেন মানে কম বেশি হতেই পারে। কিন্তু আশা করি আমার মানে গুঁড়ো দুধটা আমি এতটা নিয়ে নিয়েছি, মানে এক বাটি মেপে, তো সেই জন্য মনে হচ্ছে যে একটা ডিমে আমার হবে না, তো আমি তাও দেখে নিচ্ছি। তো পুরো ডিমটাই দেখো লেগে গেল। এইবার বেশ ভালোভাবে একটু মেখে নিতে হবে, তবে খুব সাবধানে এটা করতে হবে আস্তে আস্তে। আর মনে হচ্ছে যে হবে না, তো দেখো আমি গুঁড়ো দুধটা এক বাটি ফুল নিয়েছি, তো সেই জন্য আমার একটা ডিমে হলো না, ওই জন্য আমি আর একটা ডিম ফাটিয়ে নিয়েছি। কিন্তু এটা আমি পুরোটা দেবো না, এবার কিন্তু খুব সাবধানে দিতে হবে। আর বললাম তোমরা যেরকম হচ্ছে মানে গুঁড়ো দুধটা নেবে, তখন কিন্তু একটা ডিম ফাটিয়ে এক চামচ দিয়ে মানে অল্প অল্প করে মেখে মেখে দেখে নেবে, একসাথে কিন্তু দেওয়ার চেষ্টা করো না। আমি গুঁড়ো দুধটা পরিমাণে বেশি নিয়েছি বলে একটা ডিম পুরোটা লাগলো, আর একটা ডিমের কিন্তু হাফ লাগলো। পুরো ডিমটা দেখো আমার লাগলো না, বাটিতে কিন্তু রেখেই দিয়েছি। আর মাখার পরে দেখবে পুরো হাতটা একদম লেগে যাচ্ছে, তো সেটা ভয়ের কিন্তু কোনো কারণে দশ পনেরো মিনিট মতো রেখে দিলেই দেখবে খুব সুন্দর এটাকে জমাট বেঁধে যাবে, আর একটুকু কিন্তু হাতে লাগবে না। এবার আমি এটাকে পনেরো মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ ডিম কিন্তু মানে একটা ডিম পুরো লাগার পর আর একটা ডিমে হাফ লেগেছে, হাফেরও কম হবে। এবার এটাকে আমি এভাবেই ঢেকে রেখে দিলাম। আর এদিকে আমি দুধটাকে রেডি করব। তো যেহেতু গ্যাসটা অন করে দিয়েছি, যে প্রথমে আমি এক গ্লাস মতো এখানে জল অ্যাড করে দিলাম। এইবার আমি এখানে হাফ লিটার মতো একদম লিকুইড ঘন দুধ কিন্তু অ্যাড করলাম। আমি এটা একদম আমুলের মানে মিল্ক গুঁড়ো দুধ দিয়ে, সরি গুঁড়ো দুধ না, আমুলের যে লিকুইড দুধটা সেটা দিয়েই করছি। তোমরা এটা গুঁড়ো দুধ দিয়েও কিন্তু করতে পারো। এবার এর মধ্যে একটু টেস্টের জন্য তিন চামচ মতো গুঁড়ো দুধটা অ্যাড করলাম। গুঁড়ো দুধটা কিন্তু সঙ্গে সঙ্গে দেবে, নইলে কিন্তু দুধটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যদি দাও তাহলে জমাট বেঁধে যাবে। ওই জন্য দুধটা দিয়ে সঙ্গে সঙ্গে গুঁড়ো দুধটা আমি দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দুধটাকে বেশ ভালোভাবে একটু জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দুধটাকে কিন্তু বেশ ভালোভাবে প্রথমে জাল করে নিতে হবে। আর এদিকে চলো, এদিকে পনেরো মিনিট পর দুধটা যতক্ষণ যতক্ষণ না জাল হচ্ছে, আর এদিকে আমি রসমালাইগুলো তৈরি করব। আর এবার তোমাদের দেখাচ্ছে, দেখো হাত দিয়ে যদি এভাবে টাচ করো হাতে কিন্তু একটুকু লাগছে না, একদম কিন্তু বসে গেছে দেখো। তো এইভাবেই পনেরো থেকে কুড়ি মিনিট মতো যদি রেখে দাও, মানে কুড়ি মিনিট না দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। কিন্তু এবার হাতে আমি একটু ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে নিলে খুব মানে এটা শেপটা খুব সুন্দর আসবে আর হাতে কিন্তু একটুকু লাগবে না। তো আমি অল্প অল্প করে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি, একদম ছোট ছোট করে। আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপ দেবে। আমি ছোট ছোট দেখো একদম বলের মতো করে নিচ্ছি আর খুব সুন্দর হচ্ছে, একদম স্মুথ হচ্ছে, দেখতেই পাচ্ছ একটুও কিন্তু ফাটছে না আর বেশি অত লেগেও যাচ্ছে না। তো আমি একদম ছোট ছোট কিছু বলের মতো করে নেব আর কিছু যে ওভাল সাইজের যে হয় আমি মানে ওভালের মতো করে নেব। আমি দুটো রসমালাইয়ের যে দুটো সাইজ হয় তো সেভাবে আমি করব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু করে নেবে। আর দেখতেই পাচ্ছ সাইজটা কম বেশি কিন্তু করে নিতে পারো। তো একই রকমভাবে আমি বাদবাকি সব রসমালাইগুলো রেডি করে নিচ্ছি। আর এই রসমালাইগুলো রেডি করতে কিন্তু ভীষণই মজা লাগছে। হাতের মধ্যে প্রথমে অল্প অল্প করে নিয়ে একটু গোল করবে, তারপরে এভাবে আঙ্গুল দিয়ে একটু লম্বা লম্বা করে নেবে। আর তোমাদের মানে যদি মনে হয় যে না সবগুলোই গোল গোল করবো তো সেইভাবে করে নিতে পারো। তো চলো বাদ বাকি আমি সবগুলো রসমালাইগুলো রেডি করে নিচ্ছি। আর এদিকে যে আমি দুধটা দেখো রেডি করে রেখেছিলাম, মানে রেডি করে মানে জাল দিয়ে নিয়েছিলাম, তো এটা কড়াইয়ের চারদিকে একটু মানে লেগে গেছে, তো সেটাকে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি, মানে যে শর্টটা মালাইটা সেটা যেন কড়াইয়ের মধ্যে না লাগে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো দুধটা কিন্তু দেখো এদিকে বেশ মোটামুটি জাল দিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ মতো মানে এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। আর এই রসমালাইটা একটু দেখবে মিষ্টিটা একটু বেশি হলে ভালো হয়, তবে চিনিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর এখানে একটু দিয়ে দিলাম জাফরান। জাফরানটা দিলে দেখবে খুব সুন্দর একটা কালার আসে। এবার বেশ ভালোভাবে আরও কিছুক্ষণ মতো একটু এটা জাল করে নেব। আর এইদিকে দেখো আমি বললাম রসমালাইগুলো সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর দেখতে দেখো অসাধারণ লাগছে, একদম ছোট ছোট মানে বলের মতো কিছু করেছি, ওভাল সাইজের মতো কিছু করে নিয়েছি, তো অনেকগুলো কিন্তু হয়েছে। আর এইবার দেখো গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরি হাই করে দিতে হবে। দুধটাকে বেশ ভালোভাবে একটু নেড়ে দেবে আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। হাই করে এবার মাঝে একটা একটা করে সেই রসমালাইগুলো আমি ছেড়ে দেবো। যখন রসমালাইগুলো দুধের মধ্যে ছাড়া হবে তখন খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা যেন হাইতে থাকে, লোতে যেন না থাকে। আর একদম মাঝ বরাবর কিন্তু সব প্রত্যেকটা রসমালাইগুলো এইভাবে আমি ছেড়ে দেব।
তো একটু পরে বুঝতে পারবে। তো সবগুলো রসমালাই আমি দিয়ে দিয়েছি, আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার এইভাবে আমি ঢাকা দিলাম। আর এই যে যে ছিদ্রটা দেখছো, এটা আমি একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দেবো। কিছুক্ষণ একদম লো টু মিডিয়ামে পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা একদম পুরো ডাবল হয়ে গেছে। তো মাঝে এভাবে ঢাকনাটা খুলে একটু দুলিয়ে দিতে হবে। বেশ একটু দুলিয়ে দিয়ে আমি এটা আবার ঢাকা দেব। ঢাকা দিয়ে এবার একদম পুরো হাই ফ্লেমে আরও কিছুক্ষণ দু তিনবার এভাবে ফুটিয়ে নেব। যখন দেখবে একদম ফুটে উঠবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ঢাকনাটা খুলে দেবে, নইলে কিন্তু দেখবে বাইরেটা বেরিয়ে আসবে। সেই জন্য মাঝে মাঝে ঢাকনাটা খুলে এভাবে একটু দুলিয়ে দিতে হবে। ব্যাস রেডি হয়ে গেল চটজলদি কিন্তু এই রসমালাই রেসিপিটি। আমি তোমাদের একটা একদম কাছ থেকে দেখাচ্ছি তুলে কতটা সফট হয়েছে আর অনেকটা বড় হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ একদম নরম হয়ে গেছে। তো এটাকে আমি এবার এভাবেই রেখে দেব। আর এই রসমালাইগুলো কিন্তু দুধের মধ্যে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রেখে দেবে। আর গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিয়েছি। আর এটাকে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ তোমাদের আমি এটা দেখাচ্ছি না। ঠান্ডা হওয়ার পর তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো একবার এভাবে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিও। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।